বোমা বাইরে আছে।
দাদা কি আনছো?
মিটকা আনছি তোমার লেগে। বান্ধবীটা তুই কি করছ?
কি করছে?
আব্বা কি হইছে? সিলাইতেছ গেলে গেছে রে উঠাইবা।
সেলাইতা তুই ডাকতেছি তোর মেরে এনু ধরে পাঞ্জাবি সিনাও শোনা নামাই আছে।
আইনা সিলভার জায়গা আছে আর কি বা কি বাসে সস্ত হই।
তা তুই বালা পাঞ্জাবিটা যে সিরিয়ালি
পাঞ্জাবি কি এটা নতুন, ছোটবেলা থেকে দেখতেছি এটা কিনতে রইছো।
পাঞ্জাবি নতুন না পুরানো ওই মাথা তুই মানুষকে আমার দামে বুঝতাম না। বালা ডেনাটা যে তুই নামাই এলিস কামের সিরিয়া দেখছে বুকটারে কতরি নামাইছ।
আব্বা আর আইনে কি একটা পাঞ্জাবি আইনা ধর্মে কুলা না কি না বালে গিয়া সারা জীবন ভরে ইয়ে পাঞ্জাবি ফিনবাই।
এ পাঞ্জাবি এটা কোন জায়গায় কি হয়ে গেছে? হ্যাঁ কি সুন্দর পাঞ্জাবি, কি বালা পাঞ্জাবিটা তোর লেগে কিবা মজা আনলে তো আমি তোরে ডাকিয়া নাই দে নাতিন খা, খাইলে তো আমারটাই খা তুই।
কত আর ভালা আইছে রে, কি বাসি তোর একবার নামাজি।
মুচর কি হে গে মুচর মারি কি ভাই শর্তা কল মারে না লটকাই অ্যালবাম।
কি হয়েছে ভাই? কি উম্মা খালি প্রত্যেক দিন প্রত্যেক দিন
ও মা কি চিন্তা কর, বাজারতে নাইছি ডাক দিছি ওর মারে যায় কত বাইরে আছে মোনাটা নেও সদাই করে আনছি।
কি
দৌড় মারা দাদা কি আনছো কি আনছো কই টান মারা এই দেখ সিরিয়াছে, এই দেখ ডানাটা কি হচ্ছে।
সিরাই তাই তো ফিন দো এই নো সিরিয়াস তোমার কই ফান যাবে কোন কোন দিন বালা তোমার কি যে
কে এই এই পাঞ্জাবি কি করছে তো করে কাছে
না কিছু করছে না হইলো ছেড়ি ছুড়ু ছেড়ি ইয়ার লগে তাহলে মারামারি করলে লাভ আছে
না এত আখাতা বানাও করে গেলে কিবা আনলে তো আমি এটা কেন নাই দেই মনাতে এতই তরকারি আনছি, যাও ঘরে লই যাও।
কি মনাত কি
তুমি বাজারও না, তুমি জীবন ভিক্ষা হরবার যাও।
দেখছ দেখছ অবস্থাটা
আব্বা কি দিলা এটা?
আমান দিলাম।
বা আমহান যে দিছ জুমতো করে আমহান এই দিছ, এত বড় আমহান দে
তুই অন্য মাথা মারতা কে?
দাদা আইছো বাজারতে?
হয় এই মোনার মধ্যে বাগন আছে, মাছ আছে, বালা মতন পরিষ্কার করে রান্ধ যাও।
দাদা কি আনছো আমার লিগা?
আনছি আনছি তোরে ঘন্টার মাথা আনছি তোমার লেগা। এই যা বাবা শরীরটারে বালা মতনে শিক্ষা দিও কইলাম।
বালা মতনে শিখাই দিছি না তিন তো আইনা রে।
শিক্ষা মানে বয়স হয়েছে সব কথা দরুন যাইতো না, আমরা বয়স হয়ে গেছে না, সব কথা দৈরিয়া ফুলা ফান্ডা খালি ইহাই দিও না যে।
চিন্তা কর কি সুন্দর পাঞ্জাবিটা একটা নেই এনতে নেই এর নামাই আছে এনে নামাই আছে।
এ আর
দাদা অন কি বাড়িত কিছু আনছো না কাজ আনছো?
কাজা না রে বাড়িতে আওয়ার লগে লগে কাজা তোমার লিগা মোনার মাঝে করে কচুরি আনছি, খাওগা যাও।
তো না আমার লাগে কি আনছো?
এটা বড় এটা বড়
বল।
হে লাগে কি আনতো কই কি করবো দেখ অবস্থা কি আনতা হে লাগিয়া আর খাওয়াই না রে।
আব্বা হন নতুন পাঞ্জাবি কিনবেন?
পাঞ্জাবি কও তোমার বেড়ারে দিবার লিগা কিনা।
আচ্ছা আব্বা জান আমি দাম না বাতা ফিনদুন যাই পাঞ্জাবি জুন ভিক্ষা করবা লাগে যা।
আই সর্বনাশ, আলা তোমারও তো শরম নাই। বউ আনছারি ভিক্ষা মিক্ষা কইতাছে, নাতি নাত করে ভিক্ষা কইতাছে, এটা বদলাওয়ালা ওহন তো
আহা, তুই কস বদলাও, বাইতে কই বদলাও, আমি তো কই না বদলামু।
ওইসব
এটা ভিন্দা কোনো বা গেলে তোর গরম কোনটা ঠান্ডা কোনটা খুঁজ পাওয়া যায় না।
ওইসব কাহরটা খারাপ না, না
কাপড় তো সুতা।
তামাম পাতলা ধরনের আছে আছে কিন্তু ঠিকই আছে, কিন্তু বদলাও একটা অসম্মানিত কথা আছে, মানুষ এইটা কয় সেইটা কয়।
কক কোন তোরে কয় কক, অসুবিধা নাই যা।
আচ্ছা যাইতাছি।